আমার প্রিয় বন্ধুরা, আজ আমি পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় কথা পাঠ করব। অন্তর্যামী শ্রীরামকৃষ্ণ অপরের মনের কথা ও ভাব জানতেন। তা সত্ত্বেও সাধারণ মানুষের মতো নবাগত ভক্তকে প্রথম দর্শনকালে বা একটু ঘনিষ্ঠ হবার পর সহসা জিজ্ঞাসা করতেন, আচ্ছা, আমাকে তোমার কি মনে হয় বলো দেখি। তিনি এ কথা সবাইকে জিজ্ঞাসা করতেন না, কেবল যাদের আগমনের কথা পূর্বে যোগদৃষ্টির সহায় জেনেছিলেন তাদের মূল্যায়ন করার জন্যে ওই কথা জিজ্ঞাসা করতেন। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন উত্তর দিত। কেহ বলিত আপনি যথার্থ সাধু, কেহ বলিত যথার্থ ঈশ্বরভক্ত, কেহ বলিত মহাপুরুষ, কেহ সিদ্ধপুরুষ, কেহ ঈশ্বর অবতার, কেহ স্বয়ং শ্রী চৈতন্য, কেহ সাক্ষাৎ শিব, কেহ ভগবান ইত্যাদি। ব্রাহ্ম সমাজ প্রত্যাগত কেহ কেহ যাহারা ঈশ্বরের অবতারত্বে বিশ্বাসবান ছিল না, তারা বলিয়াছিল আপনি শ্রীকৃষ্ণ, বুদ্ধ, ঈশা ও শ্রী চৈতন্য প্রমুখ ভক্তাগ্রণীদিগের সমতুল্য ঈশ্বরপ্রেমিক। শ্রীমকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করেন, আমাকে তোমার কি বোধ হয়, আমার কয় আনা জ্ঞান হয়েছে? উত্তরে শ্রীম বলেন, আনা কথা বুঝতে পারছি না, তবে এইরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই। আর একদিন শ্রীম বলেন, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন, অন্য লোকেদের কলে ফেলে তৈর করেছেন, যেমন আইন অনুসারে সব সৃষ্টি হচ্ছে। ঠাকুর শুনে হেসে বললেন, ওরে বলে কি রে? শেষে বললেন, মাইরি বলছি, আমার যদি একটু অভিমান হয়। শ্রীরামকৃষ্ণের আমিটা চিরদিনের জন্যে মরে গেছিল। জ্ঞানাগ্নি তার আমিটাকে পুড়িয়ে দগ্ধ দড়ির মতো করে রেখেছিল। উহাই পাকা আমি, যার দ্বারা কোনো জিনিস বাঁধা চলে না। ওই পাকা আমি নিয়ে তিনি ভক্তদের সঙ্গে লীলাবিলাস করতেন। হাজরার সঙ্গে ফষ্টিনষ্টি করবার উদ্দেশ্যে বলছেন, তুমি বলো কার কত সত্যগুণ হয়েছে? সে বললে, নরেন্দ্রের ষোলো আনা আর আমার এক টাকা দুই আনা। জিজ্ঞাসা করলাম, আমার কত হয়েছে? তা বললে, তোমার এখনও লালচে মারছে, তোমার বারো আনা।
একদিন ঠাকুর কেশব সেনকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমার কয় আনা জ্ঞান হয়েছে? কেশব সেন কিছুতেই কিছু বলতে চান না। শেষে বললেন, আমি কি কামারের দোকানে ছুঁচ বিক্রি করব? আপনার সম্বন্ধে আমি আর কি বলবো? পুনর্বার ঠাকুরের জেদে কেশববাবু বললেন, আপনার ষোলো আনা জ্ঞান হয়েছে। ঠাকুর শুনে বললেন, আজ তোমার কথায় আমার বিশ্বাস হলো না। নারদ, শুকদেব এরা যদি বলতেন তাহলে একটু বিশ্বাস হতো। তিনি কি কেশবকে অপমান করলেন? তা নয়, এইটুকু জানিয়ে দিলেন যে যারা মান যশ ইন্দ্রিয় সুখ নিয়ে থাকে তারা বুঝতে পারে না। তার স্পিরিচুয়াল পজিশন ইঙ্গিতে দেখিয়ে দিলেন। ঠাকুর লোকমান্যকে এমন ঝেঁটা মেরেছিলেন যে সে বেচারা আর কোনো দিন তার কাছে ঘেঁষতে সাহস পায়নি। ঠাকুর মজা করে বলতেন, পান চিবোতে চিবোতে হাতে ছড়ি নিয়ে যদি বলে আপনি অবতার, তবে আমি কৃতার্থ হয়ে গেলাম। জহুরি জহর চেনে, অবতারকে চিনতে হলে সাধন ভজন চাই। ভক্তির আতিশয্যে ভক্তরা তাকে অবতার বলে ঘোষণা করলে ঠাকুর বলতেন, কেউ ডাক্তারি করে অর্থাৎ রামদত্ত, কেউ থিয়েটারের ম্যানেজারি করে গিরিশ ঘোষ, এখানে এসে অবতার বললেন। ওরা মনে করে অবতার বলে আমাকে খুব বাড়ালে বড় কেললে, কিন্তু ওরা অবতার কাকে বলে তা বোঝে কি? অবতারকে চেনা মুশকিল, কারণ তিনি যোগমায়া সমাবৃত। তিনি অচিন গাছ, ছদ্মবেশী রাজা, চোদ্দ পোয়ার ভেতরে অনন্ত আশা, না ধরা দিলে কি পারিস ধরিতে? তাই তাকে ধরা মুশকিল। শ্রীরামকৃষ্ণ বলতেন যে অন্ধকার রাতে টর্চ লাইট হাতে সার্জেন্ট ঘুরে বেড়াচ্ছেন। কেউ যদি সার্জেন্ট সাহেবকে দেখতে চায় তাকে অনুরোধ করতে হবে, তিনি দয়া করে তার আলো যদি তার মুখে ফেলেন তবেই তাকে দেখা যায়। আমরা সূর্যের আলোয় যেমন সূর্যকে দর্শন করি, তেমনি ভগবত কৃপায় ভগবত দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন রূপে দর্শন দিয়েছেন। এই দর্শনগুলির দ্বারা প্রমাণিত হয় যে তিনি ছিলেন বহুরূপী ঈশ্বর।
গদাধর অর্থাৎ ঠাকুরের বয়স তখন সাত আট মাস হইবে। শ্রীমতী চন্দ্রা একদিন প্রাতে তাহাকে স্তনদানে নিযুক্ত ছিলেন। কিছুক্ষণ পরে পুত্র নিদ্রিত দেখিয়া মশক দংশন হইতে রক্ষা করিবার জন্যে তিনি তাহাকে মশারির মধ্যে শয়ন করালেন। অনন্তর ঘরের বাইরে যাইয়া গৃহকর্মে মনোনিবেশ করিলেন। কিছুকাল গত হইলে প্রয়োজনবশত ওই ঘরে প্রবেশ করিয়া তিনি দেখিলেন মশারির মধ্যে পুত্র নাই, তৎস্থলে এক দীর্ঘকায় অপরিচিত পুরুষ মশারি জুড়িয়া শয়ন করিয়া রহিয়াছেন। ভীষণ আশঙ্কায় চন্দ্রা চিৎকার করিয়া উঠিলেন এবং দ্রুতপদে গৃহের বাইরে আসিয়া স্বামীকে আহ্বান করিতে লাগিলেন। তিনি উপস্থিত হইলে তাহাকে ওই কথা বলিতে বলিতে উভয় পুনরায় গৃহে প্রবেশপূর্বক দেখিলেন কেউ কোথাও নাই। বালক যেমন নিদ্রা যাইতেছিল তেমনি নিদ্রা যাইতেছে। শ্রীমতী চন্দ্রার তাহাতেও ভয় দূর হইল না। তিনি পুনঃ পুনঃ বলিতে লাগিলেন, নিশ্চয়ই কোনো উপদেবতা হইতে এইরূপ হইয়াছে, কারণ আমি স্পষ্ট দেখিয়াছি পুত্রের স্থলে এক দীর্ঘকায় পুরুষ শয়ন করিয়াছিল। আমার কিছুমাত্র ভ্রম হয় নাই এবং সহসা ঐরূপ ভ্রম হইবার কোনো কারণও নাই। অতএব শীঘ্র একজন বিজ্ঞ রোজা আনাইয়া সন্তানকে দেখাও, নতুবা কে জানে এই ঘটনায় পুত্রের কোনো অনিষ্ট হইবে কি না। শ্রীযুক্ত ক্ষুদিরাম তাহাতে তাহাকে আশ্বাস প্রদানপূর্বক কহিলেন যে পুত্রের জন্মের পূর্ব হইতে আমরা নানা দিব্য দর্শন লাভে ধন্য হইয়াছি, তাহার সম্বন্ধে এখনও ঐরূপ কিছু দেখা বিচিত্র নহে। অতএব উহা উপদেবতাকৃত এই কথা মনে কখনো স্থান দিও না, বিশেষত বাটিতে রঘুবীর স্বয়ং বিদ্যমান। উপদেবতা সকল এখানে কি কখনো সন্তানের অনিষ্ট করতে সক্ষম? অতএব নিশ্চিন্ত হও এবং ওই কথা অন্য কাহুকে আর বলিও না। জানিও রঘুবীর সন্তানকে সর্বদা রক্ষা করিতেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত।